বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো যেহেতু ঈদ চলে গেছে, এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে। তো গরমে আপনারা স্বাস্থ্যের প্রতি খেয়াল রেখে যে আমরা রান্নাবান্নাটা করি সেটা কিন্তু অবশ্যই করতে হবে। এবং যেহেতু গরমকালে পানি শূন্যতা বেশি হয়, তো সেক্ষেত্রে আপনাদের দুপুরে যে মানে রান্নার recipe তে অবশ্যই ঝোল টাইপের রান্না করতে হবে। আর এটা ঝোল টাইপের recipe কীভাবে তৈরি করবেন সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখুন, এখনও কিন্তু টমেটো অনেক সস্তা আছে, তো চাইলে আপনারা টমেটো পিউরিটা করে রেখে দিতে পারেন। কাঁচা টমেটো ফালি করে দেওয়ার চেয়ে পিউরিটা কিন্তু দিলে তরকারিতে ঝোলটা গাঢ় হয় এবং ঝোলটা একটু বেশি করা যায়। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপসটি ফলো করতে পারেন, এতে কিন্তু গরমকালে আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন। তো টিপসটি ভালো লাগলে লাইক দিয়ে পরবর্তী টিপসগুলো দেখার অনুরোধ রইল। আমার দুই নম্বর টিপসটি হচ্ছে, যেহেতু গরমকাল, তো আমার প্রিয় আপুরা এই গরমে কিন্তু আপনারা মানে শুকনো মরিচের থেকে কাঁচা মরিচের তরকারিটা অবশ্যই খাবেন। এতে কিন্তু আপনাদের যে পেটের সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আপনারা কিন্তু গ্যাস্ট্রিক থেকেও দূর দূরে থাকতে পারবেন। তো দেখুন, কাঁচামরিচটা আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি, আর এটা দিয়ে তরকারি রান্না করলে কতটা সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগে। তো আপনারা চাইলে কিন্তু এই শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচের তরকারিটা রান্না করতে পারেন। আর এই গরমে অবশ্যই শরীরের জন্য অনেকটাই আরামদায়ক হবে। তো গরমে সুস্থ থাকতে চাইলে অবশ্যই এই টিপসটি ফলো করবেন। তা আমি আশা করি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো উস্তা বা করলা আমরা সবাই চিনি, আর এই খাবারটা সবার হাতে মানে ভালোভাবে রান্না হয় না। অনেকের হাতে তিতো হয়েছে, অনেকের হাতে আবার ঠিক থাকে। তো পারফেক্টলি কীভাবে আপনারা মানে তিতা ছাড়া করলা ভাজি করতে পারবেন সেই recipe টি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো গরমের জন্য এই সবজিটা কিন্তু অনেক বেশি উপকার প্রত্যেকটা মানুষের জন্যই, ছোট বড় সবার জন্যই।
তো আশা করছি আমার প্রিয় আপুরা আমার সাথেই থাকবেন। তো দেখুন এখানে ছোট যে করলা আছে সেটা আমি কিন্তু কেটে নিয়েছি। তো অবশ্যই কেটে একটু লবণ দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবেন। তারপর এটা ভালো করে ধুয়ে নেবেন। যত বেশি ভালো করে ধোয়া যায় ওইভাবেই ধুবেন, কষলিয়ে কষলিয়ে। তারপর কিন্তু পেঁয়াজটা বেশি করে দিয়ে তেলটা একটু বেশি দিতে হবে। তারপর এই করলাটা দিয়ে দেবেন। তারপর সামান্য লবণ দিয়ে, তো এখানে হলুদ মরিচ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো অবশ্যই এই করলা ভাজি করার সময় ঢেকে দেবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আর বেশি নাড়াচাড়ার প্রয়োজন নেই, মিডিয়াম টু লো হিটে এটা রান্না করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু সবুজ সবুজ অবস্থায় এটা নামিয়ে নিয়েছি, আর কাঁচামরিচটাও সবুজ থাকবে। তো দেখুন ফাইনালি কিন্তু আমার ভাজি করাটা হয়ে গেছে। তো দেখতে কিন্তু ভীষণ সবুজ আছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, বিশ্বাস করুন খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে। আর তিতা তো লাগিয়েই নেই। তো আপুরা যারা আর কি নতুন পুরাতন সব আপুদেরকেই বলবো, যারা পারেন তো ভালো কথা, আর যারা নাকি যাদের হাতে তিতা হয়ে যায় করলাটা, তারা কিন্তু এই recipe টি ফলো করতে পারেন। অবশ্যই একশো পার্সেন্ট উপকৃত হবেন ইনশাল্লাহ। আর দেখুন দেখতে কত সুন্দর সবুজ রঙের হয়েছে। তো যাই হোক, এই recipe টি হয়তো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো প্রিয় আপুরা, আমি চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। তো অবশ্যই আমার সাথে থাকবেন। তো কখনো কি ভাতে শ্যাম্পু দিয়েছেন? যদি না দিয়ে থাকেন তাহলে আমার সাথেই থাকবেন। তো দেখুন এখানে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। তো অনেক নতুন আপুরা আছে, ভাতটা রান্না করতে গেলে যে ফেনাটা হয় এটা কিন্তু ফেলে দিবেন। এটাতে কিন্তু আমাদের যে শরীরে অনেকটা ক্ষতি হয়, কারণ অনেক সময় দেখা যায় চালের মধ্যে কেমিক্যাল মেশানো থাকে, তো এই ফেনাটা ফেলে দিলে সেই কেমিক্যালটা আমাদের শরীরে যায় না। তো এখন আসি মূল কথায়। তো আজকে আমার প্রিয় আপুদেরকে একটা দারুণ টিপস শেয়ার করব। যেহেতু গরমকাল পড়ে গেছে, তো আমাদের চুল কিন্তু অনেক রুক্ষ হয়ে যায়। তো চুলের এই রুক্ষতা দূর করার জন্য আপনাদের একটা টিপস শেয়ার করব। সেই টিপসটি হচ্ছে, আমরা যখন ভাত রান্না করব, ভাতটা হয়ে যাবে, তখন এই ভাতের যে মারটা আছে সেটা কিন্তু আপনারা এভাবে উঠিয়ে নেবেন একটা বাটির মধ্যে। তারপরে এটার সাথে কি মিক্স করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনারা একটা শ্যাম্পুর প্যাকেট এভাবে এই মারের সাথে দিয়ে দেবেন ঠান্ডা হয়ে গেলে। তারপর ভালো করে মিক্সড করে নেবেন। আর এই রেমেডিটা যদি আপনারা চুলে অ্যাপ্লাই করেন, বিশ্বাস করুন ভীষণই কার্যকরী একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করলাম। যে অনেক সময় দেখা যায় কন্ডিশন শেষ হয়ে যায় বা হাতের কাছে থাকে না, তখন কিন্তু আপনারা চাইলে চুলটাকে সিল্কি বা স্মুথ করার জন্য এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। তারপরে আপনারা যেহেতু এখন গরমকাল, চুলটা কিন্তু অনেক ভালো ফ্রেশ হয়, মানে পরিষ্কার হয়। তো আশা করছি এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন।
তো আমার পরবর্তী আরেকটি টিপস হচ্ছে, যেহেতু এখন গরমকাল পড়ে গেছে, তো গরমে আমরা কিন্তু অনেক সময় ঘেমে যাই। তো ঘামলে কিন্তু আমাদের মানে গলায় খুসখুস করে কাশি হয়, আর এই কাশির কারণে গলার মধ্যে কফ জমে থাকে, তো সারাক্ষণই কাশতে হয়। তো যাই হোক, এই কাশি থেকে কিভাবে উপশম পাওয়া যায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি এখানে কিছু আদা কুচি করে কেটে নিয়েছি, আর তার সাথে আমি একটু লবণ মিশিয়ে দিলাম। তো এই লবণ মেশানো আদাটা আমি একটু ভালো করে শুকিয়ে নিব। তো আপনারা চাইলে রোদ্রে শুকাতে পারেন, অথবা চুলার যে নিচে অংশটা থাকে সেখানেও কিন্তু এভাবে ট্রেতে করে শুকিয়ে নিতে পারেন। শুকানো হয়ে গেলে দেখুন কতটা সুন্দর হয়ে গেছে মচমচে। এটা আপনারা একটা ছোট একটা কৌটায় ভরে রেখে দিবেন। অনেক সময় দেখা যায় এই কৌটাগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তো দেখুন আমার কাছে এরকম একটা কৌটো ছিল আগে, তো সেটা খালি হয়ে গেছে, আমি এটা তৈরি করে নিলাম আর এটার ভিতরে ভরে দিলাম। তো এইভাবে হাতের সামনে এটা রেখে দিবেন, তো যখন তখন আপনারা একটু একটু করে খাবেন, মানে বেশি খেতে হবে না, সামান্য হাতে নিয়ে তারপর এটা খেতে পারেন। এটা কিন্তু দারুণ কার্যকরী একটা টিপস যে আপনাদের যে খুসখুসি কাশি এটা কিন্তু খেলে আর থাকবে না। তো আশা করছি আমার প্রিয় আপুরা এই টিপস থেকে অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। তো আপনারা চাইলে এইভাবে আদা কুচি করে লবণ দিয়ে শুকিয়ে তারপর যে কোনো একটা কৌটা ভরে রাখবেন, আর এটা সবাই কিন্তু একটু একটু করে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।